সম্মানিত দর্শক, সেভেন সি ফিশের শুটকি আইটেমগুলো আপনাদেরকে এখন দেখাবো। আমরা শুটকি কালেকশনের মধ্যে কী কী ভেরিয়েশন রেখেছি। এই যে নিচে দেখতে পাচ্ছেন, এগুলা লইট্টা শুটকি, এগুলা মোটা, এগুলা চিকন। এখানে অনেক শুটকি আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ছুরি শুটকি, এগুলো প্যাকেজ করা আছে। তারপরে এখানে আছে কাচকি প্যাকেটে, এগুলো 100 টাকা প্যাকেট। এগুলা এখানে দাম দেওয়া আছে স্টিকারে। তারপরে এটা হচ্ছে মলা, এখানে প্যাকেট হচ্ছে 200 টাকা, এখানে 205 গ্রাম আছে। আর এখানে আছে কাচকি, কাচকি চেপা 175 গ্রাম দেখতে পাচ্ছেন। চেপা দুই প্যাকেটে আছে, ওগুলো স্টক আউট প্রায় শেষের দিকে। পুঁটি মাছের চেপা। এটা হচ্ছে চিংড়ি, প্যাকেট 100 টাকা, এখানে আছে 50 গ্রাম প্লাস। এটা হচ্ছে বালাচাও চিংড়ি, এখানে 165 গ্রাম করে আছে, তাও 100 টাকা চিংড়ি। এখানে আছে নোনা ইলিশ, এগুলো ছোট ছোট, 300 গ্রাম প্লাস করে, এগুলো পিস 300 টাকা। আর এখানে আছে নোনা ইলিশ বড় সাইজ, এগুলো 700 গ্রাম প্লাস, 800 গ্রাম এরকম সাইজ, এটা 600 টাকা। এর বাইরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মিক্স বাদাম, এটা মধুময় বাদাম। তারপরে আছে চিয়া সিড, এগুলো সবই চিয়া সিড, অনেক লম্বা লাইন। এটা হচ্ছে মোরিঙ্গা পাউডার, সজনে পাতার গুঁড়া। আরেকটা স্পেশাল একটা আইটেম দেখেন, বালাচাও চিংড়ি ভর্তা। এই বয়মগুলোতে একদম রেডি করা আছে, শুধু আপনারা বয়মের মুখ খুলেই আপনারা খাবেন, এরকম চিংড়ি ভর্তা রেডি করা। এগুলো অনেকগুলো আছে। এখানে আছে মাশরুম, মাশরুমগুলো দেখতে পাচ্ছেন। এর বাইরে আছে হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখানে আছে ঘি আইটেম, ঘি এখানে 100 গ্রাম কোটা আছে, 300, 250 গ্রাম কোটা আছে। এগুলো হচ্ছে কালো জিরার তেল। এটা হচ্ছে চাষের মধু। এপাশে এগুলো চাক ভাঙা মধু, এগুলো সব মধু, চাক ভাঙা মধু। উপরের এগুলো মধু, সব সব মধু। ওটা হচ্ছে সরিষার তেল, ঘানি ভাঙা সরিষার তেল। এই তো এগুলো সেভেন সি ফিশের আয়োজন। দেখেন, কাঁচা মাছ বাদ দিয়েও আমরা শুটকি আইটেমের এগুলো রেখেছি। তা আরেকটা স্পেশাল আইটেম দেখানো হয়নি বলে, এই যে কালো চাউল, এটাকে ডায়াবেটিক চাউল বলে। এটা হচ্ছে লাল চাল, এটা ডেকে ছাটা, এটা আজকে আসছে আপনার ইয়া থেকে, পাবনা থেকে আসছে। দেখেন দানাগুলো খুব মোটা, একটা স্পষ্ট। এই যে এটা হচ্ছে ডেকি ছাটা লাল চাল, দানাগুলো এরকম। পানিতে দেওয়ার পর এটা এমন হয়েছে।
এখানে আছে আপনার লাল আটা, এগুলো সব লাল আটা। এখানে আছে মিক্স ছাতু, ছাতু আইটেম। এখানে যবের ছাতু, ছোলার ছাতু এগুলো আছে। সব মিলিয়ে বিশাল একটা আয়োজন দেখতে পাচ্ছেন। তো এই তো, এগুলো দেখতে চলে আসবেন সবাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।